রাজভবনে গণবিবাহ। ঐতিহ্যবাহী রাজভবনে এর আগেও বহু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তবে এর আগে কখনো গণবিবাহ হয়নি। হঠাৎ কেন এই উদ্যোগ? কারণ রাজ্যপাল পদে সিভি আনন্দ বোসের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে এবার গণবিবাহের আয়োজন করল রাজভবন। রাজভবনের তরফে জানানো হয়েছে, স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আওতাভুক্ত নন এমন বিবাহযোগ্য যুগলদের অভিভাবকেরা প্রদত্ত বিধি মেনে আবেদনপত্র দাখিল করতে পারবেন। আবেদনে বর ও কনের নাম, ঠিকানা, পেশা, বয়সের বৈধ প্রমাণের নথি, আধার নম্বর, পিতা মাতা কিংবা আইনি অভিভাবকের বিবরণ, পরিবারের বাৎসরিক আয় ইত্যাদি উল্লেখ করতে হবে। এছাড়াও আবেদনে উল্লেখ করতে হবে বিয়েতে বর ও কনে এবং অভিভাবকের সম্মতি রয়েছে কিনা, বিবাহ রেজিস্ট্রেশনের প্রক্রিয়া শুরু হয়েছে কিনা। যদি রেজিস্ট্রেশনের কাজ শুরু হয়ে থাকে তবে সংশ্লিষ্ট নথিও আবেদনের সঙ্গে পাঠাতে হবে। আবেদনে উল্লেখিত তথ্যগুলির সত্যতা যাচাই করতে আবেদনের সাথে জমা দিতে হবে গ্রামের প্রশাসনিক আধিকারিক বা কোনো গ্যাজেটেড অফিসারের প্রদত্ত সার্টিফিকেট। রাজভবনের তরফে বলা হয়েছে, রাজভবন শুধুমাত্র বিবাহ অনুষ্ঠানের আয়োজন এবং তার ব্যয়ভার বহন করবে। বিবাহিত যুগলদের প্রতীকী উপহারও দেয়া হবে। প্রত্যেক যুগলের সঙ্গে তাদের বাবা ও মা এবং আত্মীয় স্বজন মিলিয়ে সর্বোচ্চ 10 জন অতিথি উপস্থিত থাকতে পারবেন। গণবিবাহের এই অনুষ্ঠানে সর্বাধিক 100 জনের ব্যবস্থা থাকবে। আবেদনপত্র জমা দেওয়া যাবে রাজভবনে গিয়ে অথবা ইমেল ডাকযোগের মাধ্যমেও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।